তাহসিন আলিফ আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি জি ভাই আমার একটা প্রশ্ন ছিল যে তেরোশো বছর আগের পার্মিংহামে নাকি একটা কোরআন পাওয়া গেছে যেটার সাথে বর্তমান কোরআনের হুবুহমি এই সম্পর্কে কি আপনি কিছু জানেন একটা কোরআন পাওয়া গেছে তেরোশো বা চোদ্দশো বছর আগের বা পনেরোশো বছর আগের বা ষোলোশো বছর আগের এটার কার্বন ডেটিং টেস্ট করে দেখা গেছে এটা মোহাম্মদের জন্মের আগেও হইতে পারে মোহাম্মদের জন্মের সমসাময়িক সময়ও হতে পারে আবার ওই যে খেলাফতের সময় হতে পারে কার্বন টেস্টে যেহেতু এক্সাক্ট টাইমটা জানা যায় না সেটার একটা টাইম রেঞ্জ জানা যায় সেই টাইম রেঞ্জটা যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে মোহাম্মদের জন্মের আগেও এটা হইতে পারে ঠিক আছে এটা হওয়া সম্ভব কিন্তু ওই কোরআনটা যে বর্তমান কোরআনের সাথে হুবহু মিল এই কথাটা এই তথ্যটা সত্য না কোরআন পরবর্তী সময় নানাভাবে নানা পরিবর্তনের মধ্য দিয়ে গেছে সেই কোরআন আর আজকের কোরআন এক জিনিস না যেমন ধরেন আহ জের জবর এগুলা আপনি কি কোরআন পড়ছেন এরকমের অনেক কিছু অনেক পরিবর্তন পরবর্তী খিলাফত আমলে ধীরে ধীরে যুক্ত হয়েছে আপনাকে আমি বের করে দেখাই কি কি জিনিস পরবর্তী সময় যুক্ত হয়েছে সেই জিনিসগুলার একটা লিস্ট আছে আমাদের কাছে অপেক্ষা করেন ইনফ্যাক্ট এটা তো ওই রকমের হওয়া সম্ভবই না কারণ ওইখানে তো যে জিনিসটা আছে সেটা তো অনেক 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 পরিবর্তনের মধ্য দিয়ে মধ্যে হয়েছে আচ্ছা যদি আমরা দেখি এখানে এই যে যেমন ধরেন নোক্তা নোক্তা সংযোজন হরকত সংযোজন এই প্রাচীন আরবি ভাষাতে কিন্তু এই নোক্তা এবং হরকত এই জিনিসগুলা ছিল না বিখ্যাত ব্যাকরণবিদ তাবি হজরত আবুল দুয়ালি আংজাম অর্থাৎ হজরত আলী সর্বপ্রথম করেন অথবা হজরত আলী সর্বপ্রথম করেন বলে জানা যায় তবে জানা যায় না কে নার প্রচলন করেছিলেন জবর পেশ ইত্যাদি ছিল না এই বিষয়ে নানা মত পাওয়া যায় কেউ মনে করেন আবুল আসবাদ দুয়ালি এই হরকত প্রবর্তন করেন অনেকের মত হচ্ছে এটা হচ্ছে বেশিরভাগ মানুষের মত হচ্ছে হাজ্জাজ ইবনে ইউসুফ ইয়াহিয়া ইবনে ইয়ামার ও নসর ইবনে আসেম লাইসির দ্বারা এই কাজ হয়েছিল মজার বিষয় হচ্ছে আবুল আসওয়ালির প্রবর্তিত হরকত গুলো আবার বর্তমান সময় প্রচলিত হরকত গুলোর মতো ছিল না সেই হরকত গুলো আবারও পরিবর্তিত হয় এই রকমের নানা পরিবর্তনের ভিতর দিয়ে কোরআন গেছে যেহেতু আপনি যেটা বললেন যে যে আচ্ছা উনি চলে গেছেন ওই কোরআনের সাথে হুবহু মিল পাওয়া গেছে এটা একদমই সত্য না এটা একেবারেই ভুল কথা আচ্ছা পরের জনকে যুক্ত করি সানজিদা শারমিন আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি ধন্যবাদ আসিফ ভাই

ভাই আপনারা তো ইসলামকে বিশ্বাস করেন না বা আল্লাহকে তো বিশ্বাস করেন না বিশ্বাস করার মতো তো কোনো যুক্তি বা প্রমাণ আপনারা দিতে পারছেন না তাহলে কেমনে বিশ্বাস করি আপনি কি মা কালীকে বিশ্বাস করেন ভাই না ভাই না আচ্ছা আচ্ছা মা কালীকে মা কালীকে মা কালীকে বা প্রাচীন জিউস গ্রিসের যে ধর্ম জিউস যে ধর্মের দেবতা সেই ধর্মকে আপনি কেন বিশ্বাস করেন না ওগুলা ফেক মনে হয় আপনার কাছে এই জন্য নাকি জি জি ভুয়া মনে হয় এবং তারা যারা এই ধর্মটা বিশ্বাস করে তারাও তো আপনার কাছে প্রমাণ প্রমাণ বা যুক্তি যুক্তি এমন এমন কোন কোন উপস্থাপন করতে আপনি তো ভাই পৃথিবীর পৃথিবীতে ধর্মের সংখ্যা হচ্ছে চার হাজার দুইশো এই চার হাজার দুইশোর ভিতরে চার হাজার একশো নিরানব্বইটা ধর্ম আপনি বিশ্বাস করেন না তাই না জি জি আর খালি একটা করেন যেটা আপনার বাপে বাপ মায়ে যেটা করছে সেটা করেন নাকি জি অবশ্যই

একশো নিরানব্বই টা ধর্মকে অবিশ্বাস করেন আমরা ধর্মকে মানে আপনার থেকে একটা মাত্র বেশি অবিশ্বাস করি সেটা হইতেছে আপনার বাপদাদার ধর্মটা এটা ছাড়া তো আপনার আমার ভিতরে তেমন কোনো পার্থক্য নাই যে আপনি আপনার বাপদাদার ধর্মটাকে অন্ধভাবে কোনো যুক্তি প্রমাণ ছাড়া বিশ্বাস করেন আমরা এটাকেও অন্য ধর্মগুলোর মতো রিজেক্ট করি বিশ্বাস করি না আমরা বলতেছি যে এটার পক্ষে তো যারা যারা ধর্মের পক্ষেও কোনো প্রমাণ নাই আমার বাপে যেটা করতো সেটার পক্ষে কোনো প্রমাণ নাই সুতরাং এটা আমরা বিশ্বাস করি না আমরা আপনার থেকে মাত্র এক কাঠি সামনের দিকে আগাইছি আপনি এক কাঠি পিছনে আছেন এখন আমাদের থেকে যদি আপনি যুক্তি দিয়ে ওই আপনার বাপদাদার ধর্মটাকেও যাচাই করেন তখন আপনি দেখবেন ওইটাও যার হাজার একশো নিরানব্বইটা ধর্মের মতোই অন্ধবিশ্বাস এবং আপনিও তখন আর বিশ্বাস করবেন না হ্যাঁ আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন জি ভাই জি আচ্ছা ভাই আমার প্রশ্নটা ভাই বলিফিল আমাকে আপনাকে আপনার আপনার জন্ম যদি একটা হিন্দু পরিবারে হয়তো আপনার বাপ দাদা যদি হিন্দু ধর্ম বিশ্বাস করত তাহলে আপনি তো আমার কাছে আয়শা এখন বলতেন ভাই আপনি হিন্দু ধর্ম কেন বিশ্বাস করেন না এটাই তো বলতেন তাই না না ভাই আমি সত্য জানার চেষ্টা করতাম ভাই সত্য জানার পদ্ধতি হচ্ছে যাচাই করে দেখা কিন্তু ইসলাম তো যাচাই করাতে বিশ্বাসী না ইসলাম বলে ইসলামে অন্ধভাবে বিশ্বাস করতে হবে কোন ধরনের যাচাই বাছাই প্রক্রিয়ার ভিতর দিয়ে গেলে সেটা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ একটা কাজ যে আপনি আবার যাচাই করতে গেছেন ইসলামকে পাইয়াও আপনি আবার যাচাই করতে গেছেন কুরআনে বলা আছে কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম তালাশ করে তালাশ মানে খোঁজে কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে তালাশ করে কোশমিন কালেও তার তার মানে তাকে গ্রহণ করা হবে না এই জিনিসটা কুরআনে পরিষ্কারভাবে বলা আছে যে কোশমিন গুলো তাকে গ্রহণ করা হবে না আয়াতটা কি ভাই দেখাতে পারবেন প্লিজ

কোরআনে যে জিনিসটা বলা আছে কেউ যদি কোনো ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম তালাশ করে কোস্মিন কালেও আমি যেটা বললাম দেখেন কোরআনে যে জিনিসটা বলা আছে কোরআনের আল ইমরানের পঁচাশি আমরা আলবায়ানের অনুবাদ করি আর যে ইসলাম ছাড়া অন্য কোনো দিন চায় আহ শায়েক মুজিবুর রহমানের এটা অনুবাদ করেছেন আর যে কেউ ইসলাম ব্যতীত অন্য ধর্ম অন্বেষণ করে আহ এই আরেকটা অনুবাদে বলা আছে আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য দিন গ্রহণ করতে চাইবে এইখানে শেখ মুজিবুর রহমানের অনুবাদটা আমরা যদি দেখি অন্য ধর্ম অন্বেষণ করে আরেকটা অনুবাদে অনুবাদ সেটাতে মানে আল্লাহ নিকট গৃহীত হবে না এবং পরলোকে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে সুরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়তে বলা আছে আপনি যদি অন্য কোনো ধর্ম তালাশ পর্যন্ত করেন খোঁজেন খুঁজতে যান তখন সেইটাও যদি আপনি করতে চান তাহলে আপনাকে আর কখনো আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন এবার আমরা দেখি হাদিসে কি বলা আছে হাদিসে মানে কি বলছে দেখেন এটা হচ্ছে হাদিস সম্ভার গ্রন্থের একটা হাদিস মুমিন ভাই আপনি আমাদেরকে একটু কি লেখা এক হাজার পাঁচশো সাত উমাতের কয়েকটি পাতা দিয়ে পড়েছিলেন তা দেখে হয়ে হলেন সেই যার হাতে প্রাণ মুহাম্মদের যদি উৎসজীবিত হয়ে এখন এসে যান আর তোমরা আমাকে আমাকে ছেড়ে তার অনুসরণ অনুসারী হয়ে যাও হয়ে যাও এবং আমাকে বর্জন করো তাহলে তোমরা তোমরা হ্যাঁ আচ্ছা এখানে ঘটনাটা কি ঘটছে খলিফা এবং একজন মানুষ যাচাই করে দেখার জন্য বা কি আছে এটা ধর্মে পড়তেই পারে এটা তো পড়াটা তো খুব অন্যায় কিছু না তাই না অন্যায় কিছু তো ভাই না আচ্ছা কিন্তু নবী মোহাম্মদ যখন এই জিনিসটা দেখলো তাওরাতের কয়েকটা পাতা সে প্রচন্ড রাগে গেল এবং আরেকটা হাদিসে আছে রাগে একদম লাল হয়ে গেল দেখেন পরের হাদিসটাতে দেখেন আহ নবী সালাম তা দেখে রাগান্বিত হয়ে বললেন এই যে দেখেন এই যে দেখেন আহ চুপ থাকলেন রসুল কাছে এই যে দেখেন চেহারা রাগান্বিত ভাব মানে লক্ষ্য করলেন দেখেন এখানে দেখেন আরো আছে আরো একটা হাদিসে আছে যে একদম চেহারা লাল হয়ে গেছিল মোহাম্মদের একদম এত রাগে গেছিল যে একদম চেহারাটা লাল হয়ে গেছিল কোথায় লাল হওয়ার বর্ণনাটা কোথায় দেখি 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 আচ্ছা লাল হওয়ার বর্ণনাটা এখানে আমি একটু পরে দেখাবো তাহলে সেটা প্রচন্ড যে তুমি তুমি কেন কেন এই জিনিসটা পড়ছো ইহুদিদের ধর্মগ্রন্থটা পড়ছো অত্যন্ত রাগান্বিত হয়ে গেল তাইলে তাহলে আপনি যদি অন্য কোনো ধর্মগ্রন্থ পড়াটা যদি আপনার জন্য নিষিদ্ধ হয়ে থাকে এখান থেকে তো বোঝা যাচ্ছে যে আপনি যখন ইসলামে থাকবেন তখন আপনি অন্য ধর্মগ্রন্থ পড়া যাচাই করার মতো কোনো স্কোপ নাই আপনার কাছে তার মানে তো আপনি কোনো যাচাই প্রক্রিয়ার ভিতরে যেতেই পারবেন না কারণ আপনার নবী সেটা নিষেধ করে দিচ্ছে যাচাই মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো এই হাদিসটা শুনছেন ভাই জি মুমিন ব্যক্তি হচ্ছে নাকে রশি বাধা উটের মতো এই হাদিসটা কি শুনেছেন আপনি জি ভাই শুনছি এই হাদিসে পরিষ্কার ভাবে বলা আছে মুমিনরা হচ্ছে নাকে রশি বাধা উটের মতো আপনাদেরকে নবী নির্দেশ দিচ্ছে নাকের রশি বাঁধা উটের মতো হিসেবে থাকতে আপনারা যেখানে বাইন্দা রাখবেন সেখানে থাকবেন আবার এত কথা কিসের হ্যাঁ বলদের মতো উটের মতো গাধার মতো আপনারা সেখানে বয়ে থাকবেন জান্নাত না কি পাবেন সেটা তো ভিন্ন কথা কিন্তু আপনার তো কোনো যাচাই বাছাই করার মতো স্কোপ আপনাদের নাই তাই না অন্ধবিশ্বাস করতে হবে অন্ধভাবে বিশ্বাস করতে হবে আপনারা যদি মুসলমান হন তাহলে আপনাদের অন্ধ বিশ্বাস করতে হবে নাকি যাচাই হচ্ছে নাকি দড়ি বাধা উটের মতো অন্ধভাবে অনুসরণ করতে হবে যে ধর্মটাকে নবী মোহাম্মদ যেই কয়টা কথা বলছে প্রত্যেকটা কথাকে কোনো প্রমাণ না চেয়ে অন্ধভাবে বিশ্বাস করে নিতে হবে সেটাকে তো অন্ধবিশ্বাসী বলে তো এটা অন্ধবিশ্বাস

মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অক্ষরে অক্ষরে বিশ্বাস করা এবং কোন প্রমাণ ছাড়াই বিশ্বাস করা তাই না প্রমাণ ছাড়া তো এটা নাই তো ভাই এটা অবশ্যই আছে এই যে দেখেন এখানে দেখেন আমরা তাফসীরে জালালাইন থেকে ইমানের সংজ্ঞাটা একটু পরিতেলে এখানে এটা হচ্ছে তাফসীরে জালালাইনের খন্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 77 আমরা একটু দেখি এখানে একটু पर्यंत ভাই এখানে কি লেখা আছে নবী করিম জানিয়ে এসেছেন এটা এখান থেকে पर्यंत ভাই

সে যে কোনো প্রমাণ দিবে এটার কোনো দরকার নেই তার উপরে আপনার আস্থা রাখতে হবে যে সে যেহেতু কইছে সত্যই কইছে এই আস্থাটা তার ওপরে রাখা আপনি কোনো প্রমাণ চাইবেন না কোনো যুক্তি চাইবেন না এগুলা ছাড়াই তাকে মেনে নিবেন আচ্ছা পরের অংশটুকু পড়েন সেখানে আরো ভালোভাবে ডিটেলসে বলা আছে বলেন পড়েন অর্থাৎ ইমান এবং গায়েব এ থেকে বুঝা গেল অনুভূতি এটা কি ভাই

অপরদিকে রসুলের কোন সংবাদ কেবল মাত্র রসুলের উপর বিশ্বাসবশত মেনে নেওয়া শরীয় পরিভাষায় ইমান বলে এই কথাটার মানে কি ভাই নিয়ে কথা হচ্ছে না কথা হচ্ছে যে ইমানের সংজ্ঞাটা মাত্র এখানে যে সংজ্ঞাটা মারেফুল করান মুফতি শফি ওসমানী পাকিস্তানের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলেম। সারা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আলেমদের একজন মুফতি শফি ওসমানী এই সংজ্ঞাটা দিছে যে রাসুলের কোনো সংবাদ কেবলমাত্র রাসুলের ওপর বিশ্বাসবশত মেনে নেয়াকে শরীয়তের পরিভাষায় ইমান বলে মানে আপনি আর কোনো যুক্তি প্রমাণ জ্ঞান বিজ্ঞান দিয়ে যাচাই বাসে কিছুই করবে না শুধুমাত্র রাসুল যেহেতু বলছে সেই হেতু তার উপর বিশ্বাস করে সেটাকে মেনে নেয়াকে ইমান ইসলামের পরিভাষা ইমান বলা হয় ইসলামী শরীয়তের পরিভাষা এইটাই হচ্ছে ইমান মানে রাসুল যেটাই বলবে না কেন সেটা আপনি নিঃসন্দেহে নিঃসংকোচে কোনো যাচাই কোন যুক্তি প্রমাণ কিচ্ছু চাইবেন না সেটাকে বিশ্বাস করবেন সেটাকেই বলা হয় ইমান আচ্ছা আমরা এই নিচে আরো পড়তে পারি নিচে আরো ভালোভাবে বলা আছে এই জিনিসগুলা দেখেন এখানে বলা আছে যে আচ্ছা আমরা একটা ভিডিও দেখি ভিডিও দেখলে আরো ভালোভাবে বুঝবো আমরা একটু ইমানের ভিডিওটা দেখি ইমান কাকে বলে নাকি ভাই মুমিন ভাই আচ্ছা দেখেন তাহলে দেখে আমরা একটু ভালোভাবে বুঝি ইমানটা কাকে বলে ইমান মানে হচ্ছে আমি যেটা বলছি সেটা হচ্ছে ইমান মানে হচ্ছে অন্ধবিশ্বাস আপনারা অন্ধবিশ্বাস করেন সেটাই আমরা প্রমাণ করতেছি দেখেন এখানে সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধ কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অতএ বিশ্ববাসী বিশ্বাস করবে না যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা শিরকি দর্শন চলছে কুকুরী দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহকে রহিদ জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে আল্লাহ সিদ্ধ রাতুন মুন্তাহার উপরে আছে কুরুসি কুরসি আল্লাহফাকে কুরসি যেটা আপনি আয়তাল কুরসির মধ্যে পড়েন ওসি আ কুরসি হুসেন আল্লাহের কুর্সিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়তাল কুর্সি করে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু মৌ হয়ে গেলে জান্নাতে চলে যাবে একটা হারিস আসছে রাত্রে বেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুর্সি করে সারা রাত আল্লাহ পক্ষ থেকে একজন ফেরেস্তাকে পাহা দিবে আর এই ফেরেস্তা তো দেখা যায় না দেখা যায় তো কয়েকদিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু এপিস্টিমোলজি তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে

কিন্তু মানে ইসলামের যে ইমানের যে সংজ্ঞাটা হচ্ছে একটা অন্ধবিশ্বাসের সংজ্ঞা একেবারে মানে দাড়ি কমা পর্যন্ত কোনো পার্থক্য নাই আমি তো দাড়ি কমা পর্যন্ত কোনো পার্থক্য পাই নাই ভাই আপনি আপনার কি মত এই বিষয়ে ভাই এটা তো আমি ভিডিওর তো আগে দেখেছিলাম এন্ড গতকালকেও মানে গত লাইভেও একজন মুক্তি সাহেব এসে ছিলেন আপনি যাওয়ার পরে তো মুফতি সাহেব এসে আমাকে একই কথা বলেন ইসলাম একটা প্রমাণিত সত্য ধর্ম কিন্তু ইসলাম অন্ধ বিশ্বাস করতে হবে প্রমাণিত পরে অন্ধ বিশ্বাস করতে হবে নাকি হ্যাঁ ও তো ইউজুয়াল ইউজয়ালস সাসপেক্ট দ্য ইউজুয়াল কথা আর এটা প্রমাণিত সত্য ধর্ম সবাই জানে এটা সত্য इवन নাস্তিকরাও জানে এটা সত্য ধর্ম